হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে 12টা 5, এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে তোমাদের সাথে হিউজ durgapuja কালেকশন শেয়ার করবো। অনেক কিছু কেনাকাটি হয়েছে, কিছু জিনিস মানে 2-1 মাস আগে কেনা ছিল, কিছু এখন কেনা হয়েছে, বেশি সব এখনই কেনা হয়েছে, কিছু কিছু জিনিস আগে কেনা ছিল, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আর বলে দিচ্ছি। আর তোজোর তো পরীক্ষা আজকে ইভিএস ছিল, খুব ভালো হয়েছে। আর একটা পরীক্ষায় শুধু বাকি থাকলো, হিন্দি পরীক্ষাটা বাকি আছে। ও একটু টিভি দেখছে, কারণ এখন তো সেই এশিয়া কাপ চলছে ইন্ডিয়ার আর সব টিমের সাথে। তো কালকে দেখেছিল, পড়াশোনা করার পরে তারপরে একটুখানি দেখেছিল খেলা, তো এখনই সেটার হাইলাইট দেখাচ্ছে। কালকে মনে হয় বাংলাদেশের সাথে ছিল, সেটার হাইলাইট দেখাচ্ছে, ও একটু দেখছে। আমরা যা দেখে নে। আর আমি হচ্ছে ওকে নিয়ে টিয়ে চলে এসেছি, চেঞ্জ আর করিনি, দেখলাম একবারে ভিডিওটা বানিয়ে নিই। সেই দূর্গাপুজো চলে আসলো, আর দুদিন পরেই ষষ্ঠী, অথচ এখনো ভিডিওই বানাতে পারলাম না। 3 দিন পরেই ষষ্ঠী, দুর্গা ষষ্ঠী 28 তারিখ, আর আজকে 25 তারিখ, এখনো ভিডিওটা বানাতে পারলাম না। তো তার জন্য ভাবলাম চলো আজকে ভিডিওটা বানিয়ে নিই। এসব বানাতে গেলে ধরো এই দেখাবো, আবার এগুলো গোছাবো, ভাঁজ করবো, আবার রেখে দেবো। তো চলো বেশি বক বক না করে ভিডিওটা শুরু করছি। শুধু এই পুজোর জিনিস টিনিসগুলোই শপিংই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো সাথে থাকো আর ভিডিওটা দেখতে থেকো। আর কোন জিনিসটা কেমন হয়েছে অবশ্যই তোমরা বলো। প্রথমে কাকে দিয়ে শুরু করবো? তোজোর পাপাকে দিয়েই শুরু করি। এই দেখো তোজোর পাপার এই ড্রেসটা, এটা অনেকদিন আগেই কিনে রেখেছে, 2-3 মাস আগে কেনা। এটা মেরুন কালারের, উপরে জ্যাকেট আছে, এটা আর খুলছি না। এটা হচ্ছে তোমার ওই যখন বোনের বিয়ে হয়েছিল তারপরে, হ্যাঁ তারপরেই তো কিনেছিল, একদিন দোকানে গিয়ে পছন্দ হয়েছিল তার জন্য কিনেছিল। খুব সুন্দর এটা, ওই বিয়েতে পার্টি টার্টিতে করার জন্যই আর কি। কিন্তু এই যে ভিতরের যে মেরুন কালারের যে পাঞ্জাবিটা আছে, ওইটা ও অষ্টমীর দিন অঞ্জলি দিতে পারবে। এই জ্যাকেটটা বলবো পরতে হবে না, তাহলে সেই বিয়ের মতন সেই হয়ে যাবে। খুবই সুন্দর। তো এটা তোমাদেরকে খুলে দেখাচ্ছি না, খুলে দেখাও হলে পরতে পারবে। খুব সুন্দর এটা, এরকম ভাবে প্যাকেটেই আছে। চলো ওগুলো দিয়ে শুরু করলাম, ওগুলোই আগে দেখাই। আমারগুলো স্পেশাল, আমারগুলো সবার লাস্টে দেখাবো। এই যে দেখো দুটো টি শার্ট আমি তো ওকে জন্মদিনে কিনে দিয়েছিলাম বার্থডের সময় তোজোর পাপার। তো এইটা তো জন্মদিনের দিন পরেছিল, এটা আর পরবে না পুজোতে, একদিনই পরেছে। আর এই যে আর একটা আছে, এটার সাথে আমার শাড়িও ম্যাচিং হয়ে যাবে। এটা ডিপ কালার, এই যে ওয়াইন কালার। আর এটা কি কালার বলবো, এটা ঠিক একদমই লাইট গ্রিন, গ্রিনও ঠিক না, এটা খুব সুন্দর কালারটা, একদম খুবই সুন্দর। তো এটা পরলে পরতে পারবে, অসুবিধা নেই। খুবই সুন্দর গেঞ্জিগুলো, খুব কোয়ালিটি ভালো আর একদম সফট। এই যে ছেলেদের জিনিস আর কি দেখাবো, এই যে এই দুটো হয়ে গেল, পরে ভাঁজ করছি। আর এই যে দুটো জিন্স নিয়েছে আর একটা কটন জিন্স নিয়েছে দুর্গাপুজোর শপিং। এই যে এই একটা জিন্স, এই একটা জিন্স, আর এই একটা কটন জিন্স। এই ছেলেদের জিনিসে দেখার মতো কিছু সেরকম নেই। এই হয়ে গেল। আর এই যে দুটো শার্ট, তোজোর বাবা অনেক কিছু নিয়ে এসেছে। ও কি বলতো, অন্য সময় কিনতে চায় না, এই দুর্গাপুজোর সময় যা কেনে, তারপরে আর বেশি কিনতে চায় না। আর এই যে দেখো একটা ব্ল্যাক কালারের শার্ট, এই শার্টটাও খুব পছন্দ হয়েছিল। বলছে আমি কালো মানুষ ভালো লাগবে, বলছি হ্যাঁ হ্যাঁ ভালো লাগবে না কেন, না। এই যে ব্ল্যাক কালারের, আর এই স্ট্রাইপ স্ট্রাইপ ইয়েগুলো বেশ দেখতে সুন্দর লাগে, এরকম পাওয়াই যায় না, তো পেয়েছিল ওই জন্য এসেছে একটা ব্ল্যাক কালারের। ফ্রন্ট ক্যামেরায় ভিডিওটা করছি কারণ আমার ব্যাক ক্যামেরাটা এত কালো, যেরকম না তার থেকে বেশি কালো লাগে। আর এই যে একটা ব্লু কালারের শার্ট, এগুলো সামনে থেকে তোমাদেরকে একটু দেখিয়ে দেবো, তাহলে বুঝতে পারবে। এখন এই দেখে নাও, খুব সুন্দর বেশ, ব্লু কালার একটা, ব্ল্যাক কালার একটা। এই হয়ে গেল তোজোর পাপার, অনেকগুলো হয়ে গেছে, দুটো শার্ট, দুটো টি শার্ট, তারপরে একটা ওটা, তিনটে প্যান্ট হয়ে গেল তোজোর পাপার। চলো এবার তোজোর যেগুলো সেদিনকে আবার বাজারে গেছিলাম, তোজোর আরও কিছু কিনে নিয়ে এসে দিয়েছি, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর তোজোর তো আগে নিয়েছিলাম সেগুলো দেখিয়েছিলাম, তাও একবারে দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই যে তোজোর জামা প্যান্ট, এগুলো তো দেখেছিলে আগে, তাও দেখিয়ে দিচ্ছি একবার। এই যে টি শার্ট, এই হচ্ছে জিন্স, এই হয়ে গেল একটা। দেখো এই একটা শেরওয়ানি, এটা অনেকদিন আগেই কিনে নিয়ে রেখেছি আর কি বলো, দুর্গাপুজোয় পরবো বলে, কিন্তু যা গরম পড়ছে মনে হচ্ছে না দুর্গাপুজোয় পরতে পারবো, ওই জন্য আর একটা পাতলা পাঞ্জাবি ওকে কিনে দিলাম। ভেবেছিলাম এটা পরে অষ্টমীর অঞ্জলি দেবে, কিন্তু পরতে পারবে না। অরেঞ্জ কালারের খুব সুন্দর, একটু লুজ ছিল, সেলাইও করে নেওয়া হয়েছে সাইডে, হেভি সুন্দর এটা। আর এই যে সাথে প্যান্ট এটা আছে ঘিয়ে কালারের, অফ হোয়াইট কালারের শেরওয়ানি এটা আর কি, পাঞ্জাবি তো না, শেরওয়ানি। এই যে অরেঞ্জ কালার, কালারটা খুব মিষ্টি কালার। আর এগুলো তো সব কাজ আছে, সামনের থেকে তোমাদেরকে দেখাবো তাহলে বুঝতে পারবে। এই হয়ে গেল দুটো। এই দেখো, এটা এদিনকে বাজারে গিয়েছিলাম, আবার কিনে নিয়ে এসেছি। এটা একটু কাটাতে হবে হাতাটা, এইটা পরবে কটনের, একদম গরম লাগবে না সেরকম একটা। অষ্টমীর দিন অঞ্জলি দেবে সকালবেলায় পরে। এইটা রেড কালারের, রেডের সাথে দেখো ছোট ছোট গুটি গুটি আছে, তোমার হচ্ছে ঘি কালার টাইপের, হেবি সুন্দর লাগবে। রেড কালার সবসময় সুন্দর লাগে এটা। আর এর সাথে আছে সাদা প্যান্ট, এই যে এটা পরে অষ্টমীর অঞ্জলি দেবে। এগুলো ভাঁজ করবো ভালো করে সব। আর এই যেখানে দুটো জামা আছে, আর সব দোকান থেকে কেনা, কারণ ওই অনলাইনের জিনিস আমার পছন্দও হয় না, আমি নিইও না, খুব কম, খুব কম। এই যে দেখো একটা টি শার্ট, কি সুন্দর এটা, লুইস ভুটান। এই যে তোজোর পাপা এই ব্র্যান্ডের ইয়েতে মানে এই অফিসে আর কি জব করে, লুইস ভুটান ব্র্যান্ডের জিনিস হয়। স্পেনে যে নতুন কোম্পানিটা খুলেছে ওখানে লুইস ভুটানের ব্যাগ তৈরি হয় আর কি, লেডিস ব্যাগ, যা ম্যাঙ্গা কোম্পানি, বিশাল বড় মানে কোম্পানি আর কি। দিয়ে তোজো যেই বলেছি বলছে মাম্মা তাহলে তো ভালোই হয়েছে, আমার তাহলে লুইস ভুটানের জামা, লোককে বলবো মাম্মা আমার জামাটা 50,000 টাকা দাম দিয়েছে। আমি বলছি, আচ্ছা ঠিক আছে বলো। এই যে এইটা আর এই পাঞ্জাবিটা একই দোকানে গিয়ে পছন্দ হয়ে গেছিলো। এটা একটা, আর এই যে সাথে জিন্স, ব্ল্যাক কালারের জিন্স, ভালো হয়েছে একটা ব্ল্যাক কালারের জিন্স হলো, কারণ ব্ল্যাক কালারের জিন্স তো হয়নি, মানে একটা নিয়েছি আগেরবার যেহেতু তিনটে ড্রেসের তিনটেই ব্ল্যাক কালারের জিন্স হয়েছিল, ওই জন্য এবার ব্ল্যাক কালার নিইনি, এই একটা হয়েছে, ঠিক আছে ভালো হয়েছে। আর এই যে দেখো এইটার সাথে এই জামাটা তো আমার সব থেকে পছন্দ হয়েছে, হেব্বি সুন্দর এটা, সেই লেভেলের সুন্দর, ব্ল্যাক কালার আর উপরে ব্রাউন কালারের গোল গোল ফুল, এটার সাথে ব্রাউন প্যান্ট। এই প্যান্টের কালারটা আমার খুব সুন্দর লেগেছে, জামাটা পরেও খুব ভালো লাগছিল, গায়ে একটু চেহারা থাকলে আরো সুন্দর লাগবে তোজোর। কারণ তোজোর নাক চোখ ভালো, গায়ে যদি একটু চেহারা থাকতো না, ছোটবেলার ছবিগুলো দেখি আর ভাবি কি সুন্দর ছিল ছোটবেলায় সত্যি। আর এখন যত বড় হচ্ছে সে একদম হাড় গিলে শোভনের মতো লাগবে, অত রোগা হলে ভালো লাগে বলো। আর এই দেখো একটা সুন্দর দেখে, সেই লেভেলের সুন্দর দেখে একটা জুতো কিনে দিয়েছে। যতগুলো জুতো কেনা হয়েছে এতদিন পর্যন্ত আমার সব থেকে বেস্ট লেগেছে এই জুতোটা, সেই সুন্দর, সেই। এই যে পাশের এই সাইডের ডিজাইনগুলো খুব সুন্দর, কালারটা মাস্ত, আমার চয়েস বুঝতেই পারো, খুব সুন্দর হয়েছে জুতোটা। তো এই হচ্ছে তোজোর জুতো হয়ে গেল, তোজোর শেষ, তোজোর পাপার কমপ্লিট। এইবার স্পেশাল হচ্ছে আমি, আমারগুলো দেখো তোমরা, সেই সেই নিয়েছি, সেই সেই বলবে কেমন হয়েছে, আমার তো সেই পছন্দ হয়েছে। ওরও পাঁচটা, ওরও পাঁচটা, পাঁচটা পাঁচটা হয়ে গেল, আমারও পাঁচটা। আমার তো দুটো, আমি শাড়িগুলো দিয়েই আগে দেখাই। শাড়ি তো আমি বাড়ি থেকে দুটো করে কিনে নিয়ে আসি জানো, আগের বারও দুটো শাড়ি কিনে এনেছিলাম, এবারও দুটো শাড়ি। এই ব্লাউজটা মিশোর থেকে অর্ডার দিয়েছিলাম, ভাবছিলাম কেমন আসবে, ভালোই দিয়েছে, কারণ আমি অনলাইন থেকে খুব কম নিই, কেমন আসবে না আসবে, কিন্তু ব্লাউজটা এতটা সুন্দর দিয়েছে সত্যি আমার হেব্বি পছন্দ হয়েছে। এই যে পিছনটা দেখো, আর এই যে সামনেটা, এই হচ্ছে ব্লাউজ এই শাড়িটার সাথে পরার জন্য, কিন্তু একটু অফ হোয়াইট কালার, আমি পুরো হোয়াইট ভেবেছিলাম, কারণ যেহেতু শাড়িটা সাদা কালো, এই সাদা লাল শাড়ি। ক মিনিট হয়েছে ভিডিওটা?
কিন্তু পাইনি। আমি ভেবেছিলাম পুরো হোয়াইট, কিন্তু পুরো হোয়াইট না, ও একটু অফ হোয়াইট। ঠিক আছে, ভালো লাগবে এমনি। আর এই যে এই শাড়িটা বাড়ি থেকে কিনে নিয়ে, এই দুটো শাড়ি বাড়ি থেকে কিনে নিয়ে এসেছিলাম। এটা অষ্টমীর দিন অঞ্জলি দেবো পরে। বেশি খুলছি না, তাহলে আমি আবার ভাঁজ করতে পারবো না। এই যে খুলে ফেললাম পুরো, ভাঁজ করতে পারবো তো? এই দেখো খুব সুন্দর। সাদা শাড়ি আমার ছিলও না, আমি তো শাড়ি দেখেছো খুবই কমই কিনি। আমি ওই যে বিচিত্রা সিল্ক দেখেছিলে তো, ওই শাড়িটা কিনেছিলাম পুজো উপলক্ষে, কিন্তু ওটা এতটাই আমার সুন্দর লেগেছিলো, বোনের বিয়েতেই তো পরে ফেলেছিলাম, দেখেছিলে তো, সেই জন্য আবার এই দুটো কিনে নিয়ে এসেছি। ওটাও হয়ে গেল, এই দুটোও হয়ে গেল। কারণ শাড়ি একটু একটু কিনতেও লাগে বলো, কারণ কি ধরো বিয়ে থা অনুষ্ঠান অকেশনে তখন তো আর এইসব ড্রেস ফ্রেস চলবে না, তখন শাড়িই চলবে, তখন ভালোও লাগে না, বউ মানুষ তখন শাড়িই ভালো লাগে। এখানে থাকি শাড়ি টাড়ি বেশি পরি না, ওই জন্য শাড়ি কমই কিনি। ফালতু শাড়ি টাড়ি কোথাও যদি পরে শাড়ি পরে যেতে চাই, তোদের বাবা বলবে শাড়ি পরে যাবো না, শাড়ি পরে গেলে সবাই তাকিয়ে থাকবে হা করে, কারণ এখানে শাড়ি টাড়ি খুব কম পরে তো। চলো এগুলো পরে ঢোকাচ্ছি না, এতে টাইম অনেক ওয়েস্ট হয়ে যাবে। আর এই যে এই শাড়িটা তো সেই সুন্দর, এটা নবমীর দিন রাতে পরবো, মসলিন। আর ওই তো যে পাপার ওই গেঞ্জিটা, এইটার সাথে এইটা যেদিন পরবো পরবো সেদিন। আর এই যে ব্লাউজ বাড়ি থেকেই বানিয়ে নিয়ে এসেছিলাম, এই যে এই হচ্ছে ব্লাউজ, আর এই হচ্ছে শাড়িটা। শাড়িটা এত সফট, এই শাড়ি কিন্তু অনেক এক এক জায়গায় এক এক রকম দামে, কিন্তু এই শাড়িটা প্রচন্ড সফট, মনে হবে না যে শাড়ি, মানে মনে হয় 100-200 গ্রাম মনে হয় ওজন হবে। এটা তুমি যত দাম দিয়ে নেবে তত সুন্দর হবে, সেই সুন্দর শাড়িটা, সেই এটা নবমীর দিন রাতে পরবো। আর এই কালারটা আমার অলওয়েজ ভালো লাগে। ওই যে বিয়েতে পরেছিলাম, বোনের বিয়েতে দেখেছিলে যেটা বালুচুরি, গত বছর দুর্গাপুজোয় কিনেছিলাম, অনেকটাই এই কালার, একটু আলাদা কিন্তু অনেকটা এরকম। নবমীর দিন রাতটা পরবো শাড়িটা। তো এই হয়ে গেল দুটো শাড়ি, আর এবার আছে তিনটে ড্রেস। চলো এগুলো পরে ভাঁজ করছি। আর এই যে ব্যাগটাও কিনেছিলাম তোদের ড্রেস কিনতে গিয়ে, ব্যাগটাও একবার দেখিয়ে দিই। এই যে দেখিয়ে দিলাম দুটো, একবারে দেখলাম দেখাচ্ছি যখন সব একবারেই দেখাচ্ছি। কোনটা দিয়ে শুরু করবো, এটা দিয়ে শুরু করবো। আর এই যে দেখো এই ড্রেসটা দেখো, নুডলস স্ট্র্যাপের একটা গাউন নিয়েছি। প্রতিবার তো চুড়িদার নিই, চুড়িদার আমার ঘরে এত হয়ে গেছে, চুড়িদার মুড়িদার পরে অত বেশি ইয়েও লাগে না, কোথাও গেলে কুর্তি টুর্তি পরে গেলেই বেশ ভালো লাগে। চুড়িদার পরো, ওড়না সামলাও, এই যে সিঙ্গেলও পরা যাবে, আবার তোমার ভিতরে এই যে হোয়াইট এটা দিয়ে পরবো ভেবেছি। গত বছর একটা মিশো থেকে মাঙিয়েছিলাম না ড্রেস, ওইটার সাথে এটা ভিতরের এটা ছিল, এটা দিয়ে পরবো ভেবেছি। এটা দিয়ে না পরলেও হবে, কিন্তু এটা দিয়ে পরবো ভাবছি। পিঠটা একটু কাটা আছে, কিন্তু ড্রেসটা সেই লেভেলের সুন্দর।
ব্রাউন কালার, পিছনটা স্মোকি করা আছে, ব্রাউন কালার, আর উপরে স্টোনের কাজ, পুরোটা হোয়াইট কালারের। স্টোনটা মানে খুঁটলেও নষ্ট হবে না, এরকম সুন্দর। এটা প্যাডেড করাই আছে, একটু কাটিয়ে নিয়েছি, অনেকটা লং ছিল, অনেকটা লং। পরেও দেখেছিলাম, কি সুন্দর লাগছে বেশ পরে। এরকম কেমন লাগছে অবশ্যই বলো, আমার তো খুব ভালো লেগেছে। দুটো ড্রেস নিয়েছি, তিনটে নিয়েছি, তিনটেই খুব সুন্দর। এই একটা হয়ে গেল, আর এই একটা চুড়িদার নিয়েছি। চুড়িদারটা পরবো না ভেবেছি, চুড়িদারটা একটু কাটাতে হবে, এটা রেখে দেবো, এটা পরবো না। এখানে কেমন কালারটা আসছে, হেব্বি সুন্দর কালারটা, চেরি চেরি কালার, চেরির থেকেও আর একটু ডিপ মেরুন মেরুন অনেকটা, কিন্তু এখানে কেমন একটা ফ্যাকসা টাইপের কালার আসছে, ভালো আসছে না। আর এই যে এখন ভি কাটগুলো তো খুব চলছে, এই যে এর সাথে প্যান্ট আছে, ওড়নাটা একদম ভালো না, এর সাথে বাজে। এই যে প্যান্টে উইথ কাজ করা আছে, নিচে পকেট আছে, আর এই যে ওড়নাটা একদম বাজে। ওড়না না নিলেও হবে, টু পিস হিসাবে পরলেও ঠিক আছে, ওড়না কত নিলাম। আর এই যে এই একটা বানিয়েছি শর্ট বডি কন, এইটা তোমার সব থেকে সুন্দর লেগেছে। এটার সাথে আমি ওই স্কিন প্যান্ট অর্ডার করেছি, ওইটা এখনও দু একটা জিনিস অনলাইনে অর্ডার করেছি, সেগুলো আসবে। দুটো হচ্ছে, দুটো শাড়ির সাথে পরার জন্য দুটো হার অর্ডার করেছি, তারপরে এটার সাথে পরার জন্য একটা স্কিন প্যান্ট অর্ডার করেছি, ওগুলো এখনো আসেনি, আসবে। কারণ এই সিঙ্গেল তো ভাই পরবোই না, পরে খুব সুন্দর লাগছিল, যে বুট জুতো আছে না, বুট জুতোর সাথে পরেছিলাম, কিন্তু খুব ভালো লাগছিল, কিন্তু যেহেতু ওই যে পরি না সেই জন্য কেমন একটা লাগছিল না, তো খুবই সুন্দর লাগছিল পরে। তো যাই হোক, আরেকটু যদি লং হতো, এটা পুরো হাঁটু পর্যন্ত, এই যে এই পর্যন্ত, যদি এই পর্যন্ত হতো তাও সিঙ্গেল পরতাম, কিন্তু পুরো হাঁটু পর্যন্ত, ওই জন্য কেমন একটা লাগছে। এটা তো আমার সব থেকে পছন্দ হয়েছে, সব থেকে ভালো লেগেছে আমার এই ড্রেসটা। তো যাই হোক, আর এই যে এটা পাওয়ার নেটের বডি কন, এটা মেরুন কালারের আছে। কালারগুলো কেমন একটা আসে ক্যামেরা। এই হচ্ছে শপিং, Huge Shopping Durgapuja। কেমন হয়েছে অবশ্যই বলো, কার কোন ড্রেসটা বেশি ভালো লাগলো সেটাও বলো। তোজোরগুলোও ভালো হয়েছে, তোজোর পাপারগুলো আর কি বলবো অত বুঝি না, তোজোরগুলো খুব সুন্দর হয়েছে, তোজোর পাপারগুলো ভালো হয়েছে, আর আমারগুলো তো সব থেকে ভালো হয়েছে। তোজোর আমার ওই ব্ল্যাক কালারের ড্রেসটা আর এইটা বেশি ভালো লেগেছে, আর এই পাঞ্জাবিটাও ভালো, সবগুলোই চয়েস করে করে নিই না, ওই জন্য গিয়েই এক দোকান থেকে নিয়ে নিয়ে না, অনেক দোকান ঘুরে ঘুরে দেখে শুনে বুঝে শুনে তারপরে ওর পাপা বললো তোমার চয়েস নিও না, আমি দাঁড়াও তো জিনিস নেবো একটু চয়েস করে না নিলে হয় বলো। তো যাই হোক, জানি না ভিডিওটা কত মিনিট হলো, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম।
কার কোনটা বেশ ভালো হয়েছে ড্রেসগুলো অবশ্যই কমেন্ট করে বলো। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগলো। আজকে এই ভিডিওটা এডিট করবো, পারলে এখনই এডিট করে নেবো। 12টা 20 বাজে, এখনই এডিট করে রেখে দেবো, কারণ সন্ধ্যেবেলা তোজোকে আবার পড়াতে বসাতে হবে। পরীক্ষা কালকে, কালকের দিনটা ছুটি, পরশু দিন আবার হিন্দি পরীক্ষা, হিন্দি হলেই কমপ্লিট হয়ে যাবে। সব পরীক্ষা খুব ভালো দিয়েছে, রেজাল্টও খুব ভালো হবে আশা করা যায়। তো পুজোর পরেই হয়তো খাতা দেবে, দিয়ে তারপরে আবার রেজাল্ট দেবে, কারণ দুটো ইউনিট টেস্ট হয়ে গেছে, আর এই হাফ ইয়ারলি পরীক্ষা হলো, এই দুটো মিলিয়ে রেজাল্ট, তারপরে আবার দুটো ইউনিট টেস্ট হবে, তারপরে অ্যানুয়াল নিয়ে দিয়ে তারপরে আবার অ্যানুয়ালের রেজাল্ট। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। হিউজ দুর্গাপুজোর কালেকশন কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে বলো। আশা করছি খুব ভালো লাগলো, আমারও খুব ভালো লাগলো তোমাদের সাথে শেয়ার করে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই বাই।
তো এই যে দেখো আমার ড্রেসগুলো আগে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই, ব্যাক ক্যামেরাতে বেশি ভালো বুঝতে পারবে। এই দেখো এই ড্রেসটা দেখো কতটা সুন্দর, আর কাপড় কোয়ালিটিটাও খুব সুন্দর, আর শাইন করছে, দারুণ লাগছে, কালারটাও খুব সুন্দর, চকলেট কালার, ব্রাউন ঠিক না, চকলেট কালার পুরো। এই যে অনেকটা লং ছিল, কাটিয়ে নিয়েছি। আর এই দেখো বডিকনটার কালারটা ঠিকঠাক আসছে না, এখানে লাল লাগছে, একদমই লাল না, মেরুন কালার, সেই সুন্দর। আর এই যে দেখো ব্লাউজ, আলাদা আলাদা আসছে কালারগুলো পুরো। আর এই দেখো থ্রি পিসটার কালার, এখানেও পুরো আলাদা আসছে, প্রপার যে কালারটা সেই কালারটা আসছেই না, ক্যামেরায় অত ভালো লাগছে না, সামনে থেকে আরও সুন্দর। বডিকনটার কালারটা তো সেই লেভেলের সুন্দর। এই যে শাড়িটা, দাঁড়াও, শাড়িটার কালারও আসছে না একদমই, কেমন একটা আসছে। শাড়িটা পুরো প্রপার পিঁয়াজি কালার যেটা হয় না, ওই কালারের, এটা আসছেই না। আর এই যে দেখো ব্লাউজটা, এই ব্লাউজটা দারুণ দিয়েছে ব্লাউজটা, কিন্তু অফ হোয়াইট কালার দিয়েছে। আর এই দেখো শাড়িটা দেখো প্রপার হোয়াইট শাড়িটা, এই শাড়িটা ঠিকঠাক কালার আসছে। এই যে দেখো কিছুটা আসছে, পুরোটা ওই কালার আসছে না, না আসলে আর কি করা যাবে। শাড়ির পাড় পিকো সব বাড়ি থেকে করে নিয়ে এসেছি। খুব সুন্দর শাড়িটার, এত লাইট, এত লাইট ওয়েট, সে আর কি বলবো। এই শাড়িগুলো এখন খুব চলছে ট্রেন্ডিং। তো এই যে দেখো তোজোরগুলোও দেখিয়ে দিই। এই যে একটা, এই একটা, শেরওয়ানির কালারটা ঠিকঠাক আসছে না, লাইট আসছে, এর থেকে অনেক ডার্ক অরেঞ্জ কালার, খুব সুন্দর কালারটা। এই যে এখানে দেখো খুব সুন্দর কাজ, এটা দিওয়ালিতে পরতে পারবে ঘরে, স্কুলে দিওয়ালির সময় পরে যেতে হয় তখনও পরে যেতে পারবে, কিন্তু এখন অতিরিক্ত গরম পরতে পারবে না, এই গরমে শেষ হয়ে যাবে গরমে পরলে। আর এই যে এটা তো খুবই সুন্দর, এটা সেই লেভেলের সুন্দর। টাইগার একটা আছে, টাইগার গেঞ্জি, আবার এটা ও দেখেই এটা পছন্দ হয়েছে, মামা আমি এটা নেব। এই জামাটা তো খুবই সুন্দর।
পরেও খুব ভালো লাগছিল, ওকে পরিয়েছিলাম, বেশি ভালো লাগছে। এই যে এই গোল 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 এই ইয়েটার জন্য বেশি সুন্দর লাগছে আরও। যেটা, আর এই যে লাল পাঞ্জাবিটা, লাল পাঞ্জাবিটা এখানে কেমন একটা আসছে, লাল ঠিক না, চেরি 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 কালার, এখানে পুরো সেই ফ্যাকসা লাল আসছে, এরকমই না, একটু ডিপ কালার, মেরুন মেরুনের মধ্যে লাল আর কি, খুব সুন্দর কালার। তো এই যে তোজোরগুলো দেখিয়ে দিলাম, তোজোর পাপারগুলো দেখাচ্ছি না, এই যে এখন ভাঁজ করতে প্রচুর টাইম লাগবে। চলো, এইটার ব্ল্যাকটা মানে সেই প্রচণ্ড মানে বিশাল সুন্দর ব্ল্যাক যে কালারটা হয় না, ওই কালারটা। তোজোর পাপার দ্বারা ওই এটাও দেখাচ্ছি। বোতামগুলো একটু সেলাই করে দিতে হবে ভালো করে, কেননা বোতামগুলো একটু লুজ লুজ আছে। দাঁড়াও দেখাচ্ছি যখন তোজোর পাপারগুলোই বা কেন দেখাবো না, ওগুলোও দেখিয়ে দিই, দাঁড়াও। এই যে দেখো নেভি ব্লু কালার, কালার ঠিকঠাক আসে না। এই যে ব্ল্যাক, এই তোজো যেদিন ব্ল্যাক জামাটা পরবে বলবো তুমি এটাও পরো। তো জুতোটা তো দেখায়নি, দাঁড়াও। এই দেখো জুতোটা, তোজোর পা খুব বড় হবে মনে হচ্ছে, এখনই কত বড় জুতো। এই দেখো খুব সুন্দর। আরে গেঞ্জিগুলো তো আগে দেখেছিলেই। আর এই যে প্যান্ট, প্যান্ট আর কি দেখাবো। এই যে দেখো এটা, এটা উপরে জ্যাকেট আছে, জ্যাকেটটা পরবে না, খুব সুন্দর।